অনেকদিন বৃষ্টি হয় না, এক ফোঁটা জলের জন্য পাড়ি জমাতে হয় কয়েক মাইল পথ। বাড়ির ছেলেরা সকাল হতে না হতেই যে যার কাজে। ঘরের কাজ সেরে এ বাড়ির পুত্রবধূ লীলাবতী বেরিয়ে পড়েন জলের খোঁজে। মাইল চারেক বোধ হয়। তপ্ত বালিয়াড়ির উপর দিয়ে এক নির্ভীক চলন, ধীর গতি তার। বয়ে নিয়ে চলা মাটির কলসিগুলো যেন এক একটা খালি অমৃতকুম্ভ। গতকাল পাশের গ্রামের দীনদয়ালের সঙ্গে একটু হেসে কথা বলেছিল বলে পায়ের ওপর আস্ত একটা চেলা কাঠের বাড়ি। যন্ত্রণায় ছটফট করছিল। কেউ এগিয়ে আসেনি, পায়ে এক ফোঁটা ঠান্ডা জলও দিতে পারেনি, কারণ জল এখানে সোনার চেয়ে দামি। হ্যাঁ, মানুষের থেকেও। ঘটনাটা কেমন মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে লীলাবতীর। হাঁটতে কষ্ট হচ্ছে খুব, তবুও এগিয়ে যেতেই হবে সামনের পথে। সেই যেখানে মস্ত একটা ইঁদারা, যার আশেপাশে জড়ো হয় হাজার হাজার লীলাবতীরা। কুয়োর জলে ওদের প্রতিবিম্ব ভেসে ওঠে। এও এক আশ্চর্য ভারতবর্ষ। মাটির কলসিগুলো নিজের শরীরের সঙ্গে জড়িয়ে নিল, কোনোটা কাঁখে, কোনোটা মাথায়। ঠিক যেমনভাবে নিজের ছোট্ট মেয়েটিকে কোলের মধ্যে আগলে রাখে, তেমনিভাবে আগলে থাকে কলসিগুলো। এবার চলন আরও বিলম্বিত হয়। সূর্যের তাপ বাড়তে থাকে, পায়ের ব্যথাটা কেমন জমাট বেঁধে ওকে কষ্ট দিতে এক কাট্টা হয়। হাঁপাতে থাকে লীলাবতী, ঘাম ঝরে পড়ে পায়ের পাতায়, চোখের জলে ভিজে যায় মুখ। লীলাবতী সেই জলের স্বাদ নেয়। পায়ের তলার গরম বালি কাঁটার মতো বিঁধতে থাকে। অবশেষে যাতায়াতের এই দীর্ঘ চার মাইল পথ যেন এক মরুভূমি পার, যেন পাহাড় চূড়োয় পৌঁছনোর দুর্গম যাত্রা, যেন অশান্ত সাগরে ডিঙি নিয়ে ভেসে পড়া, যেন একদল ভিনদেশি সৈন্যের সঙ্গে একার যুদ্ধ জয়।
বাড়ির উঠোনে এসে নামিয়ে রাখে কলসিগুলো। লুটিয়ে পড়ে লীলাবতী মাটিতে, অচৈতন্য, অন্ধকার চোখের পাতা। বাড়ির লোকের তখন সেদিকে নজর নেই, হামলে পড়ে তারা কলসিগুলোর দিকে। ওদিকে লীলাবতী এগিয়ে যায় আরো অন্ধকারের পথে, কারু সেদিকে খেয়াল থাকে না। বাইরে তখন গোধূলির রঙে রঙিন হচ্ছে চারদিক। এদেশে গরিব মানুষের স্বপ্ন কখনো রঙিন হয় না।